মোংলা উপজেলার খোনকারের বেড় সরকারি প্রাথমিক বিদ্যালয়ে গিয়ে দেখা যায়, ক্লাসের সময় লাটিম খেলায় মগ্ন শিশুরা। কেন এ সময় তারা স্কুলে এসে খেলছে এমন প্রশ্নের জবাবে শিক্ষার্থীরা বলছে, শিক্ষক নেই, তাই তারা স্কুলে এসে খেলাধুলা করে বাসায় চলে যায়।
আমাদের স্যার তো মাত্র দুজন, আমরা স্কুলে আসি, স্কুলে এসে খেলাধুলা করে চলে যাই।
আমি পঞ্চম শ্রেণীতে পড়ি। আমরা সময় মতো স্কুলে চলে আসি, কিন্তু ঠিক করে পড়ানো হয় না। এখানে একজন স্যার এবং একজন ম্যাডামই আছে, সেজন্য আমরা সুন্দরভাবে লেখাপড়া শিখতে পারছি।
স্কুলের স্যার ম্যাডাম ও মেহনতি নাতি নিয়ে খেলা করা খেলাধুলা করে বাড়ি চলে যায়।
স্কুলগুলোতে পাঠদানের এমন অবস্থায় ক্ষুব্ধ অভিভাবকরা।
এই স্কুলে পর্যাপ্ত পরিমাণে শিক্ষক না থাকায় এখানে তো আপনারা দেখতে পাচ্ছেন যে বাচ্চাদের তুলনায় দুইজন মাত্র শিক্ষক। এরা তো রোজ স্কুলে আসে, আবার বাসায় চলে যায়, কিন্তু এদের পড়াশোনা ঠিক মতো হয় না। আর আমরা তো বাসায় বসে পুরোটাও পড়াতে পারি না।
স্কুলের শিক্ষকরা বলছেন, প্রয়োজনীয় শিক্ষক না থাকায় পাঠদান করাতে পারছেন না। অতিরিক্ত দায়িত্ব পালন করতে গিয়ে মানসিক চাপ নিতে হচ্ছে তাদের।
অভিভাবকরা এসে প্রত্যেক দিন চেঁচামেচি করে, কিন্তু দুঃখের বিষয় হয়েছে যে আমাদের দুশো ষোলো জন ছেলে মেয়ে, শিক্ষক হচ্ছে আমরা মাত্র দুইজন। আমরা সেক্ষেত্রে থ্রি ফোর ফাইভ একসাথে ক্লাস করাই, এছাড়া আমাদের কোনো উপায় নাই। প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আমাদের ক্লাস নিতে হয়। দুই শিফটে প্রথমে প্রাক ওয়ান টু বসে, দ্বিতীয় শিফটে থ্রি ফোর ফাইভ বসে। এখন দুইজনের পক্ষে তো খুবই কষ্টকর।
সরকার বলেছে মানসম্মত শিক্ষা দেন, তারপরে পাঠদান সুন্দর করে করেন, তারপরে পঠন পাঠন ভালো করেন, কিন্তু আমাদের কিছুই করতে পারতেছি না। আমরা শুধু আমরা ক্লাসে যাচ্ছি আর আসতেছি। আমি যখন এক দুজন শিক্ষক আমরা এখন যাদের আমার যে হেডমাস্টার দায়িত্বে আছে, উনি যদি যখন বাইরে যায় তখন তো মনে করেন তিনটে ক্লাস আমারই করা, তিনশো আঠারোটা ক্লাস, আঠারোটা ক্লাস তো একজন শিক্ষকের পক্ষে সম্ভব না করা। তা আমার তো একটা রেস্টের প্রয়োজন আছে বা একটু আছে, আমার তো মাথায় কাজ করে না, মাঝে মাঝে তো মাথায় কাজ করে না যে আমি কী যে পড়াবো।
সংশ্লিষ্টদের অভিযোগ, সদ্য ক্ষমতাচ্যুত সাবেক সংসদ উপমন্ত্রী হাবিবুন নাহারের আশীর্বাদ পুষ্ট প্রভাবশালী সহকারী শিক্ষা অফিসার পুষ্পজিৎ মণ্ডলকে খুশি করে শিক্ষকরা ইচ্ছে মতো বাড়ির কাছে পোস্টিং বা ডেপুটেশনে থাকতেন। তাই একটু দূরের স্কুলগুলোতে শিক্ষক সংকট লেগেই থাকে সবসময়। নিয়ম নীতির তোয়াক্কা না করে ওই শিক্ষা কর্মকর্তা ক্ষমতার দাপট দেখিয়ে মোংলায় দায়িত্ব পালন করছেন দুই হাজার ষোলো সাল থেকে। সরকারি বরাদ্দ আত্মসাৎ, অবৈধ ডেপুটেশন ও পোস্টিং সহ নানা অবৈধ কর্মকাণ্ড চালিয়ে শিক্ষা ব্যবস্থা ধ্বংস করেন তিনি। তার এসব কর্মকাণ্ড ঠেকাতে ওই দুর্নীতিবাজ কর্মকর্তা রাজনীতির সাথে জড়িতের অভিযোগ এনে তাকে অন্যত্র বদলির জন্য সুপারিশ করেন তৎকালীন ইউএনও, শিক্ষা অফিসার, উপজেলা চেয়ারম্যান। এরপর পুষ্পজিৎ মণ্ডলকে বদলি করা হয় বরিশালে, কিন্তু একুশ দিন পর বদলির আদেশও থেমে যায় অদৃশ্য ক্ষমতার বলে। দুর্নীতি দমন কমিশনে তার বিরুদ্ধে লিখিত অভিযোগ দাখিল করা হলে শুরু হয় তদন্ত। কিছুদিন পর উচ্চ মহলের তদবিরে থেমে যায় সেটিও। এখনও রয়েছে বহাল তবিয়ত।
সাবেক উপমন্ত্রীর সুপারিশে ও সহকারী শিক্ষা অফিসারের মাধ্যমে শিক্ষকদের সুবিধা মতো স্কুলে বদলি অবৈধ ছিল এমনটি স্বীকার করে উপজেলা শিক্ষা অফিসার জানান, সঠিকভাবে দায়িত্ব পালনের সুযোগ পাওয়ায় শিক্ষকদের অবৈধ ডেপুটেশন বাতিল করা হয়েছে। মুখ খুলেছেন সহকারী শিক্ষা অফিসার পুষ্পজিৎ মণ্ডলের দুর্নীতি নিয়েও।
আমাদের এখানে যিনি শিক্ষা অফিসার আছেন পুষ্পজিৎ মণ্ডল, উনি দীর্ঘ নয় বছর এই এলাকাতে চাকরি করতেছেন। সাবেক উপমন্ত্রী বেগম হাবিবুন নাহারের সাথে সখ্যতা গড়ে উনি এখানে নিয়োগ বাণিজ্য এবং শিক্ষক বদলি বাণিজ্যের একটা রাজত্ব কায়েম করেছেন এবং প্রত্যেকটা শিক্ষকের বাড়ির কাছে শিক্ষকদের নিয়োগ দিয়েছেন, যার কারণে আমাদের শিক্ষা ব্যবস্থা ব্যাহত হয়েছে। এবং দেখা গেছে যে একটা স্কুলে পঞ্চাশ জন শিক্ষার্থী আছে, সেখানে ছয়জন শিক্ষক নিয়োগ দিয়েছেন। কোনো স্কুলে তিনশো শিক্ষার্থী, বিপরীতে দুইজন শিক্ষক দিয়েছেন। এ ধরনের বৈষম্যের কারণে আমাদের মোংলা উপজেলা শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে।
অনেকগুলো প্রাইমারি স্কুলে দুর্নীতি করেছে। এর আগেও একবার এই দুর্নীতির জন্য সে জরিমানা দিচ্ছে এবং ইউএনও সাহেব তাকে বদলির জন্য, উপজেলার চেয়ারম্যান তাকে বদলির জন্য প্রত্যেকে দেখা যাচ্ছে ডিসি মহোদয়ের কাছে একটা অভিযোগও জানাইছে। কিন্তু ওনার আধিপত্য বা তার রাজনৈতিক প্রভাব এত কঠিন যে স্থানীয় মন্ত্রী নাকি তার কথায় উঠে বসে, স্থানীয় এমপি তার কথায় উঠে বসে।
আমরা দুর্নীতি দমন কমিশনে একটা অভিযোগ করছিলাম এবং এটা তদন্ত কিছুটা করছে। তার কিছুদিন পরে আবারও আমরা সেখানে খোঁজ খবর নিই, পরবর্তীতে দেখা গেছে তার আর কোনো কার্যক্রম নাই।
কোন কোন স্কুলে শিক্ষক লাগবে, কাকে কাকে দেব, এই মর্মে আমরা একটা প্ল্যান তৈরি করেছি এবং এই এইটা প্রস্তাব আকারে আমরা জেলা অফিসে পাঠাবো। ডেপুটেশন দেওয়ার ক্ষমতা রয়েছে জেলা প্রাথমিক শিক্ষা অফিসারের, ওইখান থেকে মূলত বৈধভাবে ডেপুটেশনটা হবে এবং খুব শিগগিরই আমাদের এই যতটুক শিক্ষকের সংকট আছে যে দু একটা স্কুলে বা যে কয়টা স্কুলে, খুব শিগগিরই আমরা মিটিয়ে দেবো, যাতে করে আমাদের লেখাপড়াটা খুব ভালোভাবে চলে। এ ব্যাপারে আমরা আসলে সদা সচেষ্ট আছি।
সহকারী শিক্ষা অফিসার পুষ্পজিৎ মণ্ডলকে আইনের আওতায় এনে এবং নিয়ম বহির্ভূত কর্মকাণ্ড বন্ধ করে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংসের কবল থেকে রক্ষায় ব্যবস্থা নেবে বর্তমান অন্তর্বর্তী সরকার, এমনটাই দাবি মোংলাবাসীর।